আজকে কয়েকদিন ধরে আমরা পোলাও, মাংস, বিরিয়ানি, সেই বিয়ের খাবার দাবার খেতে খেতে নাজেহাল অবস্থা। আজকে চিন্তা করলাম একেবারে নর্মাল সাদা ভাতের সঙ্গে ন্যাচারাল ফুড খাওয়াবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। প্রায় অনেক দিন ধরে আমরা অনেক বেশি মজা করছিলাম। আপনারা এর আগের ভিডিও দেখেছেন, বিয়ের আনন্দ, বিয়ের প্রোগ্রাম বলে কথা। আজকে আমার বাসা থেকে সব গেস্ট চলে যাবেন, তাই তাড়াহুড়া করে আমি রান্না করছি একেবারে ন্যাচারাল ফুড। ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পায়ের আঙ্গুল কেটে এক টুকরা মাংস পড়ে গিয়েছে। তাড়াহুড়া করে কাজ করতে গিয়েছিলাম, ছুরি বের করে কাটাকাটি করব, একেবারে ছুরিটা অনেক ধারালো ছিল, একেবারে আঙ্গুলে পড়ে এক টুকরা পড়ে গিয়েছে। ভাগ্যিস আঙ্গুলটা পড়ে যায়নি। এই ছোট্ট অ্যাক্সিডেন্টের মধ্যেও কিন্তু অনেক বেশি আনন্দ আছে, কারণ কোনো প্রোগ্রাম ছাড়া আমরা সবাই একসাথে হতে পারি না। আজকে একসাথে হয়ে অনেক মজা করছি অনেক দিন ধরে। যদিও আমি বেশ কিছুদিন বলতে পারি দশ থেকে বারো দিন যাবত আমি অনেক গেস্ট আপ্যায়ন করছি। আমার জন্য আজকে বারো দিন। তো আমার বাসায় যারা এসেছেন সবাই কিন্তু মিলে ঝিলে সবাই আমাকে অনেক হেল্প করার চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ। আমার কোনো বোন নেই, আমার ভাইয়ের বউরাই আমার বোন। আমি ওদেরকে সবসময় বোনের মতো মনে করি, মন থেকে বকি, মন থেকে ভালোবাসা দেই। তা আজকে ওরা সবাই চলে যাবে, আমার অনেক বেশি মন খারাপ। একেবারে নর্মাল সাদা ভাত আজকে খাওয়াবো। বেশ কিছুদিন যাবৎ বিয়ের আনন্দ নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো আজকে আমি একেবারে নর্মাল খাবার দাবার দিয়ে ওদেরকে বিদায় দিব। যখন মেহমান আসে তখন কিন্তু অনেক বেশি আনন্দ মনে হয়, তাই না? আবার যখন চলে যায় তখন কিন্তু ঘর ফাঁকা হয়ে যায়, তখন ভীষণ কষ্ট মনে হয়। আজকে ওরা চলে যাবে, সবাই সবার আসলে ছেলে মেয়ে বড় হয়ে গেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সবাই সবার সংসার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কেউ কারো কাছে এসে থাকার মতো সময় হয় না। আমি আজকে একেবারে ন্যাচারাল ফুড তৈরি করেছি। এটা হচ্ছে ছোট মাছের টক, জলপাই দিয়ে ঝোল ঝোল রান্না করেছি, চিংড়ি মাছ বোনা করেছি, এটা লাউ দিয়ে চিংড়ি রান্না করেছি, সঙ্গে গরুর মাংস গরম করে দিব। আর এখানে হচ্ছে একটা লজ্জাজনক বিষয়, ওই যে বললাম দশ দিন গেস্ট আপ্যায়ন করছি, তো এখানে হলো রূপসাদা মাছ। লজ্জা পাচ্ছিলাম তিনটা মাছ কাকে দিব কাকে দেখব, খারাপ লাগছে। তো ওরা আমার নিজের মানুষ, তাই হয়তো কিছু মনে করেনি, কিন্তু আমার অনেক খারাপ লাগছে। সর্বশেষে হচ্ছে আমি এখন এগুলোকে সুন্দর করে রান্না করে টেবিলে সাজিয়ে দিচ্ছি, ওরা খাওয়া দাওয়া করে চলে যাবেন।
আমাদের ছোট পাখিটা রেডি হয়ে গিয়েছে। উরে টুনটুনি তাকিয়ে আছে, মায়ের কোলে বসে আছেন।
ব্রোকলি দিয়ে একটা মজার স্ন্যাক্স আইটেম তৈরি করবে আমার মেয়ে। মাঝে মাঝে মজার ছলে আমার মেয়েকে আমি অনেক খাবার রান্না করা শিখিয়ে ফেলেছি অলরেডি। এখনও অনেক কিছু পারে, আবার ভবিষ্যতে আর অনেক কিছু পারবে, সেজন্য কিন্তু ওকে মজার ছলে রান্না শিখাই। যত বড় ডিগ্রিধারী হোক, রান্না কিন্তু করতেই হবে। নিজের রান্না কে করে খাওয়াবে? তাই আমি আমার মেয়েকে ঝটপট যেই রান্নাগুলো হয় সেই রান্নাগুলো থেকে অনেক কিছু শিখিয়ে ফেলেছি। বাকি দিনে যাতে আরও অনেক কিছু শিখতে শিখতে একটা সময় সে ফিউচারে অনেক ভালো করতে পারে। কারণ তার লাইফটা এতটাই বিজি হবে, সে সার্ভিস করবে, সাথে হলো সংসার করবে। দুটো জিনিস একটা মেয়ের হাতে কন্ট্রোল করা অনেক কঠিন। যেমন আমি করছি, আমি বুঝতেছি, তাই আমি আমার মেয়েকে সেইভাবেই গড়ে তুলছি। একেবারে ঝটপট করে ও আজকে ব্রোকলি দিয়ে দেখতেই পাবেন একটা স্ন্যাক্স আইটেম তৈরি করবে। এটা হচ্ছে চায়ের সঙ্গে বেশ মজা হবে। যাই হোক, আমার কিন্তু গেস্ট চলে যাবেন, তাই আমার অনেক বেশি মন খারাপ হচ্ছে। বাসাটা একেবারে ফাঁকা হয়ে যাবে। অনেক দিন যাবৎ আমরা গেস্ট আপ্যায়ন করেছি, সবার সঙ্গে অনেক ভাব বিনিময় হয়েছে, কথা, হাসি, ঠাট্টা, আনন্দ অনেক কিছুই হয়েছে। কিন্তু আজকে আবার সব ঘর ফাঁকা হয়ে যাবে। বাসার ভিতরে অনেক কথা, হাসি, ঠাট্টা, আনন্দ, এগুলো কিন্তু আমি খুব এনজয় করি। অনেকে আছে গেস্ট দেখলে অনেক মন খারাপ করে, অনেকে আছে অনেকে এই প্রোগ্রামগুলো ভালো লাগে না, তেমন একটা এনজয় করে না। আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাসায় আমরা অনেক বেশি মানুষ, যেটা বলতে পারি ছয় বাই এক বোন। তাতে করে একসঙ্গে যখন সবাই হব একেবারে তিরিশ জনের মতো হয়ে যাবে। তো আমাদের আসলে বাহিরের কোনো গেস্টের দরকার নেই, আমরা নিজেরা নিজেরা অনেক বিশাল বড় একটা পরিবার। আপনারা সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে, মিল মহাব্বত থাকে। তো আমরা বিয়ের প্রোগ্রাম কিন্তু শেষ, সব কিছু শেষে কিন্তু এখন মজা করে সবাই সবার মতো করে সবার বাসায় চলে যাবেন, ফিরে যাবেন নিজের নেড়ে। আমিও আমার নেড়ে ফিরে চলে আসছি। তো এখন মিলেমিশে আমরা চা খেয়ে আমাদের গেস্ট চলে যাবেন। আমি আজকে অনেক মজা করে স্পেশাল একটা চা তৈরি করে খাওয়াবো সবাইকে। আমার মেয়ে এত মজা করে একটা স্ন্যাক্স আইটেম তৈরি করছে, বেশ মজার ছিল এই খাবারটা সত্যি সত্যি। মাঝে মাঝে এরকম খাবার তৈরি করলে বাচ্চাদেরকে একটু উৎসাহ দিতে হয় যে হ্যাঁ অনেক বেশি মজার হয়েছে, তাতে করে বাচ্চার আরেকটা জিনিস বানানোর আগ্রহ জন্মায়। এটা কিন্তু সত্যি অনেক মজার ছিল আজকের খাবারটা।
ভালোই। মাঝে মাঝে মেয়েকে দিয়ে এরকম করে ছোট ছোট নাস্তা বানিয়ে খাবো। ওয়াও, মামিদেরকে দেখে অনেক বেশি মজা করে অনেক নাস্তা বানিয়ে খাওয়াবে আমার মেয়ে। সব মামিদেরকে আবার দাওয়াত দিব একদিন ইনশাল্লাহ। এই দুই মাসের মধ্যে আবার একটা প্রোগ্রাম রেডি করব ইনশাল্লাহ। আমাদের নতুন বউ কিন্তু এখনও আসেনি, নতুন বউ আসবে, সেই সঙ্গে পুরানো বউদেরকেও ইনভাইট করব। সবাই মিলেমিশে অনেক মজা করব। এখন চা খাই, সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।